এখানে এক লক্ষ টাকা আছে। আপু, আপনি এক লক্ষ টাকা বুঝে পেয়েছেন?
পাইছি পাইছি।
আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা এরকম ভালো কাজ যাতে আরো বেশি পরিসরে চালিয়ে যেতে চাই। আসলে আপনারা দেখেন, অনেকে প্রশ্ন করেন যে শওকত ভাই আমার এই সমস্যা, আমার এই সমস্যা, আপনি কেন সমস্যা সমাধান করেন না কিংবা কেন আমাদের সহায়তা করেন না। উত্তরটা আপনাদের এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে দেখেন, কাপ্তাই রাস্তার মাথা কাঁচা বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে ওনারা ওনাদের স্পন্সরে এক লক্ষ টাকা ওনারা দিয়েছে। এখানে ব্যবসায়ী বিন্দুরা রয়েছেন, ওনাদের মাধ্যমে এক লক্ষ টাকা পেয়েছি এবং ওনাদের ওনাদেরকে সামনে রেখে আমরা এক লক্ষ টাকা আমার এই বোনের মেয়ের বিয়ের জন্য আমরা বুঝিয়ে দিয়েছি। এরকম স্পন্সর যদি কেউ করে তাহলে আমরা সেটা ওনার উপস্থিতিতে কিংবা ওনার অনুপস্থিতিতে একেবারে গুণে বুঝে হাতে তুলে দিতে পারি। আপনারা ভিডিও দেখে এটা পরখ করে নিতে পারেন। কিন্তু গণহারে যে আমি বোনের মেয়ের বিয়ের জন্য চাঁদা চাচ্ছি, সবাই দুই টাকা পাঁচ টাকা দশ টাকা করে দেন, এই ধরনের কোনো সুযোগ নাই। এটাতে কোনো সুযোগ নাই। কেউ চাইলেও এটা আমরা করি না এবং এটা আমাদের দ্বারা হয় না। বা আমরা অতীত থেকে শিক্ষা নিই যে দুই দুই তিন টাকা তুলে দুই তিন লক্ষ টাকার বদনাম কোনোভাবেই পসিবল না সেটা। তাই স্পন্সর করেছি, এক লক্ষ টাকা আমরা বুঝে পেয়েছি, সেটা ওনাকে বুঝিয়ে দিয়ে ওনার সমস্যার সমাধান করেছি। কিন্তু জনসাধারণের কাছে ফেসবুক, ইউটিউব কিংবা কোনোভাবে গিয়ে কাউকে ফোন করে কোনোভাবেই অর্থ চাওয়ার কোনো সুযোগ নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বেওয়ারিশ চিকিৎসক পুনর্বাসন কেন্দ্রে। আসলে চেষ্টা করি প্রতিদিন কোনো না কোনো একটা ভালো কাজ করার জন্য, যেটা আপনারা আমাদের ফেসবুক পেজ, মানবিক শওকত পেজ এবং বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন পেজে দেখেন এবং চেষ্টা করি এবং নিয়ত যদি সহি থাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজ করায়। তারই ধারাবাহিকতা আজকে আমার সামনে আমার একজন বোন বসে আছে, একজন অসহায় বোন। ওনার আহ দুটি কন্যা সন্তান, একজন ওনার পাশে বসা আর একজন বিবাহ উপযুক্ত এসএসসি পরীক্ষা দিয়েছে এবং আহ ওনার বাবা এবং ভাই কেউ নেই এবং উনি খুবই অসহায় অবস্থায় রয়েছে এবং ওনার এই অসহায়তা অসহায়ত্বটা আমাদের কাছে আমাদের যে কমিটির মানুষজনরা রয়েছে সবার সাথে সম্মতিক্রমে এবং সবার আমাদের যে থানা এবং জেলা পর্যায়ে যে সমস্ত প্রতিনিধি আছে তাদের মাধ্যমে বিষয়টি অবগত হয়ে আজকে সরাসরি আমরা ওনাকে, আমাদের লোকজন ওনার বাসায় গিয়েছে, সবকিছু দেখে শুনে বুঝে এবং আজকে উনি আমাদের এই স্পটে এসেছে, আমাদের এখানে এসেছে, এই বেওয়ারিশ হাসপাতালে এসেছে। ওনাকে আমরা ডেকে নিয়ে এসেছি এবং ওনার কন্যার বিয়ের জন্য যেহেতু কোনো উপায় নেই এই জন্য আজকে আমরা ওনার হাতে বিয়ের খরচ বাবদ এক লক্ষ টাকা তুলে দিব। আর এক লক্ষ টাকা স্পন্সর করছে যে মানুষগুলোকে আসলে আমরা ওইভাবে ভালোভাবে মূল্যায়ন না করলেও আসলে যে তারা কত বড় মহৎ, তাদের সান্নিধ্যে না গেলেও আমরা শুধু ওনাদেরকে এতটুকু জানি যে সবজি বিক্রি করে, কিন্তু এর বাইরেও যে অনেক বড় একটা মন আছে এবং ওনারা যে অনেক বড় কাজ করতে পারে তার উৎকৃষ্ট আজকের এই ভিডিওটি।
বাইরের কেউ না, আমাদের কাপ্তাই রাস্তার মাথা কাঁচা বাজার ব্যবসায়ী সমিতির যে সমস্ত ভাইরা রয়েছেন ওনাদের মাধ্যমে আজকে ওনাদের উদ্যোগে ওনাদের স্পন্সর এক লক্ষ টাকা তুলে দিব। এই এক লক্ষ টাকার মধ্যে আজম সওদাগর ভাই তিনি পাঁচ হাজার টাকা স্পন্সর করছে এবং নবীর সওদাগর ভাই তিনি পাঁচ হাজার টাকা স্পন্সর করছে এবং ওয়াসিম সওদাগর ভাই দশ হাজার টাকা স্পন্সর করছে এবং নাসের সওদাগর ভাই উনি পাঁচ হাজার টাকা স্পন্সর করছেন। বাকি পঁচাত্তর হাজার টাকা কাপ্তাই রাস্তার মাথা কাঁচা বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে তোলা হয়েছে। আর এই পুরো প্রক্রিয়া প্রসেসটির জন্য স্পেশাল আমি ধন্যবাদ জানাচ্ছি। একটু ধরো তো ভাইকে দাও। ভাই, আপনি একটু এই ভালো কাজটাতে অংশগ্রহণ করতে পেরে আপনার কেমন লাগছে? তিনি আমাদের অনন্য একজন নায়ক, এই ভালো কাজগুলোর সাথে সম্পৃক্ত,
আসসালামু আলাইকুম। এই এই ভালো কাজের জন্য তো ভাই সহযোগিতা করার তো হয়তো তো আল্লাহর কাজ। ওর মা বাপ কেউ নাই বলতেছে, যাকে আমরা কাঁচা বাজারের ওইখানে সবার থেকে তুলি, তাহলে যেটা দিছি এটা আলহামদুলিল্লাহ।
যাতে আপনার খুশিতে আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে এরকম অব্যাহত থাকবে তো চেষ্টা, আল্লাহ আল্লাহ দিলে আরো বৃদ্ধি করে দেয়।
জি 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 ইনশাল্লাহ। আর।
ঠিক আছে ইনশাল্লাহ। বাসেন ভাই, তো ইনশাল্লাহ আমরা এইরকম ভালো কাজগুলো যাতে আরো ভবিষ্যতে করতে পারি। আমাদের এই ভালো কাজগুলোর সাথে আমাদের আহ আরো একজন সবসময় সহকর্মী আমাদের ওয়াসিম ভাই, আমাদের প্রত্যেকটা ভালো কাজে তিনি সর্বোচ্চটা থাকার চেষ্টা করেন, আমরা ওনার জন্য দোয়া করি। এবং ইনশাল্লাহ আমি আপুকে বলবো যে আপু আপনার তো বাবাও নেই,
আমার বাবা নাই, ভাই নাই।
হ্যাঁ, এই বিয়েটা চালানো খরচটা তো আপনার জন্য প্রায় একরকম অসম্ভব ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে
আমার দুটো মেয়ে আছে। আমার একটা মেয়ে এসএসসি পরীক্ষা দিয়েছে, তখন আমি আর্থিক অবস্থা খারাপ, আমার আমার হাজবেন্ড নাই। আমার দুটো মেয়ে নিয়ে খুব কষ্ট করে আমি চলতেছি। বিয়ের জন্য টাকা পয়সা এক টাকাও আমার কাছে টাকা জমা নাই।
আচ্ছা দেখ, এখন এই যে এই যে আমাদের এই ওয়াসিম ভাইয়ের নেতৃত্বে আমাদের এই যে সুন্দর এই কাজটা আপনার হাতে আমরা এক লাখ টাকা তুলে দিচ্ছি, এই জন্য সবার জন্য আপনি দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য আমি দোয়া কামনা করি ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং হ্যাঁ ইনশাল্লাহ। আপনার দেশের বাড়ি হচ্ছে
পাহাড়তলি চকরিয়া হারবাং পাহাড়তলি এক নম্বর ওয়ার্ড, হারবাং এক নম্বর ওয়ার্ড পাহাড়তলি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা চকরিয়া আপা হারবাং পাহাড়তলা এক নম্বর। জি ঠিক আছে। তা ইনশাল্লাহ আপনাকে আমি টাকাটা তুলে দিচ্ছি, দেওয়ার আগে সবার জন্য দোয়া চাই নিচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, তো ইনশাল্লাহ আমরা এই মুহূর্তে আপুকে নগদ এক লক্ষ টাকা, এখানে এক লক্ষ টাকা রয়েছে, এই এক লক্ষ টাকা আমরা এখন ওনার হাতে তুলে দিচ্ছি। এবং আমাদের কাপ্তাই রাস্তার মাথা কাঁচা বাজার ব্যবসায়ী সমিতির সকল ভাইদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং আমার ভাই দুজন যথেষ্ট কষ্ট করেছে এবং ইনশাল্লাহ সবার দোয়া আছে। আমি আপুর নিকট বিয়ের খরচ বাবদ যেহেতু কোনো ওয়ে নেই, আমরা একশো জনকে পারবো না, কিন্তু একজনকে যদি চেষ্টা করি এরকম তুলে ধরি, তাহলে সারা বাংলাদেশে চৌষট্টিটি জেলায় যদি চৌষট্টি জনকে আমরা তুলে ধরি তাও তো অনেক। এই জন্য আমরা অনেক মানুষের মধ্যে কার্যক্রম না ঘটিয়ে একজনকে পরিপূর্ণভাবে তার সমস্যার সমাধান যদি করে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় সেটা সুন্দর সমাধান হয়। জি, এখানে এক লক্ষ টাকা আছে। আপু আপনি এক লক্ষ টাকা বুঝে পেয়েছেন?
পাইছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা এরকম ভালো কাজ যাতে আরো বেশি পরিসরে চালিয়ে যেতে চাই। আসলে আপনারা দেখেন অনেকে প্রশ্ন করেন যে শওকত ভাই আমার এই সমস্যা, আমার এই সমস্যা, আপনি কেন সমস্যা সমাধান করেন না কিংবা কেন আমাদের সহায়তা করেন না। উত্তরটা আপনাদের এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে দেখেন, কাপ্তাই রাস্তার মাথা কাঁচা বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে ওনারা ওনাদের স্পন্সরে এক লক্ষ টাকা ওনারা দিয়েছে। এখানে ব্যবসায়ী বিন্দুরা রয়েছেন, ওনাদের মাধ্যমে এক লক্ষ টাকা পেয়েছি এবং ওনাদের ওনাদেরকে সামনে রেখে আমরা এক লক্ষ টাকা আমার এই বোনের মেয়ের বিয়ের জন্য আমরা বুঝিয়ে দিয়েছি। এরকম স্পন্সর যদি কেউ করে তাহলে আমরা সেটা ওনার উপস্থিতিতে কিংবা ওনার অনুপস্থিতিতে একেবারে গুণে বুঝে হাতে তুলে দিতে পারি। আপনারা ভিডিও দেখে এটা পরখ করে নিতে পারেন। কিন্তু গণহারে যে আমি বোনের মেয়ের বিয়ের জন্য চাঁদা চাচ্ছি, সবাই দুই টাকা পাঁচ টাকা দশ টাকা করে দেন, এই ধরনের কোনো সুযোগ নাই। এটাতে কোনো সুযোগ নাই। কেউ চাইলেও এটা আমরা করি না এবং এটা আমাদের দ্বারা হয় না। বা আমরা অতীত থেকে শিক্ষা নেই যে দুই দুই তিন টাকা তুলে দুই তিন লক্ষ টাকার বদনাম কোনোভাবেই পসিবল না সেটা। তাই স্পন্সর করেছি, এক লক্ষ টাকা আমরা বুঝে পেয়েছি, সেটা ওনাকে বুঝিয়ে দিয়ে ওনার সমস্যার সমাধান করেছি। কিন্তু জনসাধারণের কাছে ফেসবুক, ইউটিউব কিংবা কোনোভাবে গিয়ে কাউকে ফোন করে কোনোভাবেই অর্থ চাওয়ার কোনো সুযোগ নেই। তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এই ভালো কাজে আরো বেশি সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুক এবং এরকম অনেক মানুষের সমস্যার সমাধান করে এই দোয়াটা ইহকাল এবং পরকালের জন্য আমাদের জন্য আল্লাহ পাক সবসময় রাখুক। এবং কাপ্তাই রাস্তার মাথা কাঁচা বাজার ব্যবসায়ী সমিতির সকল ভাইকে বিআরসি ফাউন্ডেশনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আপুর পক্ষ থেকে তো দোয়া অবশ্যই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে আরো বেশি এই ধরনের ভালো কাজে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুক। ধন্যবাদ সবাইকে। বিআরএস চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।